আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আরেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। আমরা যখন ইউটিউবে বিভিন্ন নিউজগুলো দেখি, বিশেষ করে ৭১ টিভি এবং দেশ টিভি এমন কিছু নিউজ করে, তারা আসলে আমাদেরকে বোঝাতে চায় যে মনে হয় যেন ফিলিস্তিনের হামাস সংগঠন এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। যেমন এখানে একটা নিউজ, রাফায় ইসরায়েলি সেনাদেরকে মাটির সাথে মিশিয়ে দিলেন হামাস। তারপরে হুতিদের হামলায় কোণঠাসা হয়ে পড়লেন ইসরায়েল। এই জাতীয় নিউজগুলো মূলত এরা করে আমাদেরকে, তারা সাইকোলজি এভাবে, মানে, যাতে আমরা ইসরায়েলের বিরুদ্ধে আর সোচ্চার না হই। আপনি যদি এই নিউজগুলো গবেষণা করেন, তার সাথে বাস্তবতার কোনো মিল নেই। বাস্তবতা হলো, ইসরায়েল নামক রাষ্ট্রটা দিন দিন বড় হচ্ছে। আপনি যদি বাস্তবতা দেখেন, ইসরায়েল রাষ্ট্রটা দিন দিন বড় হচ্ছে। যদি ছোট হতো, দিন দিন তারা ছোট হয়ে যাচ্ছে। তাহলে এইসব নিউজগুলো কার্যকরী নিউজ বলে আমি মনে করতাম। কিন্তু বাস্তবতা হলো, ইসরায়েল নামক রাষ্ট্রটা দিন দিন মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে তারা তাদের রাষ্ট্রের পরিধি বড় করতেছে। তো এখন আপনারাই চিন্তা করে দেখুন, এই নিউজগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নেই। কারণ এই নিউজগুলো দেখে আমরা মূলত যারা ইউটিউবে বা অনলাইনে নিউজগুলো দেখি, আমরা আমাদের মনে একটা শান্তি পাই। মূলত শান্তির, আমাদেরকে ঠান্ডা করার জন্য মূলত এই চ্যানেলগুলো এই নিউজগুলো করে থাকেন। মনে হয় যেন ইয়েমেনের মুসলমান সংগঠন যেটা হুতি সংগঠন এবং ফিলিস্তিনের যেটা মুসলিম সংগঠন হামাস, মনে হয় যেন তারা ইসরায়েলকে মাটির সাথে ডাইরেক্ট মিশিয়ে দিচ্ছে। মানে এই চ্যানেলগুলো নিউজগুলোর ক্যাপশন এরম এমনভাবে দেয়, মনে হয় যেন ইসরায়েল আজকে ধ্বংস হয়ে যাবে। মূলত এই নিউজগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই। এই নিউজগুলো করে মূলত বাংলাদেশের ভিতরে আমরা যারা বাঙালি আছি, এই নিউজগুলো, এই নিউজ চ্যানেলগুলো বাংলাদেশি, তারা মূলত আমাদেরকে সাইকোলজি বা আমাদেরকে মেন্টালিটি, মানে ইসরায়েলের প্রতি যাতে একটা দুর্বলতা আমাদের সৃষ্টি হয়, মানে আমরা যেহেতু ফিলিস্তিন না যাই বা ফিলিস্তিনের পক্ষে আর সোচ্চার হতে না হয়, যেহেতু এখানে আপনার ফিলিস্তিনের হামাস সংগঠন এবং ইয়েমেনের হুতি সংগঠন, ইরান এবং লিবিয়ার, লেবাননের হিজবুল্লাহ এত কিছু করতে, তো আমরা এখান থেকে আর চিল্লাচিল্লি করে লাভ কি? মূলত আমরা তো এগুলো না করি, মূলত এই নিউজগুলো এই জন্য এইভাবে করা হয়। আপনাদেরকে আমি আরেকটা উদাহরণ দিই। আমরা ছোটোবেলায় যখন সোশ্যাল মিডিয়া ছিল না, টিভি ছিল না, তখন পেপার পড়তো আমাদের মুরব্বীরা। আমি কিন্তু তেমন একটা পেপার পড়তাম না, কখনো আমার তেমন একটা পেপার পড়ার ইচ্ছাও হয় না। তো অনেক সময় দেখতাম পেপারের ভিতরের অংশে মানে আন্তর্জাতিক নিউজ যে পৃষ্ঠাটা থাকে, সেখানে মানে নিউজগুলো এমনভাবে করা হয়, ইরানের সাথে আমেরিকার সংঘর্ষ মনে হয় এখনই বেজে যাবে, উত্তর কোরিয়ার সাথে আমেরিকার সংঘর্ষ মনে হয় যেন এখনই বেজে যাবে, রাশিয়ার সাথে আমেরিকার সম্পর্ক খুবই খারাপ, যে কোনো মুহূর্তে সংঘর্ষ বেজে যেতে পারে। এই জাতীয় নিউজগুলো আমরা পেপারের ভিতরের অংশে যখন আন্তর্জাতিক যে পৃষ্ঠাটা থাকে, আজকে আমার বয়স এখন অলরেডি 40-এর কাছাকাছি, আজকে 40 বছর যাবৎ খালি এই নিউজগুলো দেখতেছি, কিন্তু বাস্তবতা তার সাথে কোনো মিল নেই। মূলত এখানে কিছুই হচ্ছে না। মূলত নিউজগুলো করে এই নিউজ মিডিয়াটা কিছু ব্যবসা করে, যেমন আপনার ৭১ টিভি, তারপর দেশ টিভি, আরও কিছু চ্যানেল আছে, এরা মূলত বিভিন্ন যুদ্ধের কিছু ভিডিও ক্লিপ অ্যাড করে এবং তারা, এই যে আমি কথা বলতেছি, এই জাতীয় কিছু ভয়েস অ্যাড করে, তারা মূলত ভিডিওগুলো তৈরি করে ভিউজ পাওয়ার জন্য। আর ভিউজ বেশি হলে তাদের লাভ কি? তাদের ইনকামটা বেশি হবে অনলাইন থেকে, ইউটিউব থেকে, ফেসবুক থেকে। মূলত মুসলমানরা যাতে এগুলো দেখার জন্য বেশি আগ্রহ প্রকাশ করে এবং তাদেরও একটা ভিউজ বেশি হয়। মূলত এটাই। মূলত এখানে হামাস শক্ত অবস্থানে নাই, আপনার ইয়েমেনের হুতিরাও তেমন শক্ত অবস্থানে নাই, ইরান কোনো শক্ত অবস্থানে নাই, লিবিয়ার, লেবাননের যে হিজবুল্লাহ সংগঠন, তারা কোনো শক্ত অবস্থানে না। সারা পৃথিবীর মুসলমানদের উচিত এই ইসলামী সংগঠনগুলোকে সাহায্য সহযোগিতা করা। নিউজ দেখে আপনি বাস্তবতার সাথে কখনো মিলাতে পারবেন না। আরেকটা বিষয় আমার যেটা মনে হচ্ছে, এই চ্যানেলগুলো সম্ভবত ইসরায়েলের সাথে আতাত করে নিউজগুলো করে, কারণ তারা নিউজগুলো এমনভাবে করে যেখানে আমরা ইসরায়েলকে দুর্বল অবস্থা দেখি এবং মুসলমানকে শক্ত অবস্থানে দেখি। মূলত ফিলিস্তিনের বা ইসরায়েলের প্রেক্ষাপট হলো ভিন্ন। সেখানে ইসরায়েল খুব শক্ত অবস্থানে আছেন এবং সেখানকার মুসলমানরা খুবই নির্যাতিত। 51-52 হাজার মানুষ মারা গেছে, এটা কি কোনো সহজ কথা মনে করেন? এটা কোনো সহজ কথা? এগুলো কি আপনার পৃথিবীতে আর কোনো মানবতা আছে বলে মনে হয়? 51-52 হাজার কিছুদিনের সংঘর্ষে সেখানে ফিলিস্তিন নর নারী শিশু মারা যায়, এটা কোনো সহজ কোনো বিষয়? আর এই নিউজ চ্যানেলগুলো কী করতেছে? ইসরায়েলকে মানে এরকমভাবে উপস্থাপন করতেছে, মনে হয় ইসরায়েল দুর্বল, মুসলমানরা খুব শক্তিশালী। আর যেহেতু আমরা এদের বিরুদ্ধে কোনো সোচ্চার না হই, আসলে আপনারা এগুলো দেখবেন এবং এগুলো দেখে জাস্টিফাই করবেন বাস্তবতা কি।